জাতিকে বুঝাই কি করে? রোগী গিয়েছিল ডাক্তারের কাছে, দুই চোখের অন্ধ। ডাক্তার দেখে শুনে বললো যে আপনার পুষ্টিজনিত ঘাটতি, আপনি বেশি করে দুধ খাবেন। রোগী বলল, স্যার দুধ কেমন? কষ্ট হয় আপনাদের? শুনছেন কথা? রোগী বলল, স্যার দুধ কেমন? ডাক্তার বলছে দুধ সাদা। রোগী বলছে, স্যার সাদা কেমন? ডাক্তার বলছে সাদা হচ্ছে বকের মতো। আচ্ছা বলেন, অন্ধ লোক বক দেখেছে? দেখেছে? এখন রুগী বলে, স্যার বক কেমন? এখন কেমন করে বোঝায়? এখন ডাক্তার তার হাত ধরে বলছে, বাবা বক হচ্ছে যে এই যে এই যে এইরকম, মানে এইদিকে পা আছে, এইদিকে মাথা আছে। রুগী বলছে, স্যার আমি মরে যাবো সে ভালো, এই দুধ খাবো না, কারণ এটা তো গলায় বেঁধে যাবে। দুধ যদি পাকা মাথা হয় গলায় বাঁধবে না। অন্ধকে বোঝাই কি করে দুধ সাদা সাদা বকের মতো? অন্ধকে যেমন দুধের বর্ণনা দিয়ে বোঝা যায় না, এই জাতিকে বোঝা যায় না। আল্লাহর আইনের কোরআনের শাসন ছাড়া পৃথিবীতে শান্তি আসতে পারে না, মুক্তি মিলতে পারে না। ঠিক না বলেন? আজকে সব থেকে বড় অপরাধ হচ্ছে দ্বীনের পক্ষে কথা বলা। আর আমাদের বাংলাদেশ সব থেকে ভয়ানক হলো আল্লাহর আইনের পক্ষে কথা বলা। ঠিক না বলেন? মসজিদ আজান দেয় মুয়াজ্জিন, বেতন হয়, সে আজান যদি রাজপথে দেওয়া হয় পিটায় মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়। মসজিদের আজান আর রাজপথের আজানের পার্থক্যটা কি মিয়া? এখানে বলা হয়েছে আল্লাহু আকবার, সেখানে বলা হয় আল্লাহু আকবার। আমার সামনে যারা বসে আছেন নিশ্চয় মুসলমানের সন্তান আপনারা। আমি যদি খুব বেশি ভুল না করি, আমার বিশ্বাস আপনারা মুসলমান। বন্ধুরে, আমার মুসলমানদের কথাটা কি? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার বিচার নীতি, শিক্ষানীতি, আমার অর্থনীতি, আমার রাজনীতি, আমার সমাজনীতি, আমার ইলেকশন সিলেকশন, আমার মিটিং মিছিল, হরতাল, স্লোগান সব হবে আল্লাহর দেখানো, রসুলের শিখানো। এই দেশে কত স্লোগান হয়, জালো জালো আগুন জালো, গড় গড় দেশ গড়। কত স্লোগান হয়, বাবা কেউ দেয় না, নারে তাকবীর আল্লাহু আকবার বললেই কল্লা ফেলে দেওয়া হয়। ঠিক না? এই দেশে কত চোরেরা রাজনীতি করে, ডাকাতের রাজনীতি করে, ছিনতাইকারীর রাজনীতি করে, চরিত্রহীনের রাজনীতি করে। অনেক মানুষ আছে নামাজ নাই, কালাম নাই, রাজনীতি করে। অথচ এই দেশে ইসলামের নামে রাজনীতি করতে গেলে বৈধতা নাই। ঠিক না বলে? নিবন্ধন দুনিয়ার আদালত নিবন্ধন করতে পারে। বলেছে যারা ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, একবার যারা আল্লাহকে রব বলেছে, ওরা জীবন দেবে, ঘর ছাড়বে, বাড়ি ছাড়বে, কল্লা হারাবে, ঈমান তারা ছেড়ে দেবে না। বলে ঠিক কি না?
নিবন্ধন তো নবীরও ছিল না, নবীজিকেও দেশ থেকে তাড়িয়ে দিয়েছিলেন। মুসা আলাইহিস সালামের নিবন্ধন ছিল না, ফেরাউন নিবন্ধন কেড়ে তাকে সমুদ্র পাড়ে তাড়া করে দিয়েছিল। কিন্তু নবীরা একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য দিনের আন্দোলন থেকে দূরে থাকেন নাই। বন্ধুরে আমার, মুমিন কখনো দিনের আন্দোলন থেকে দূরে থাকতে পারে না। আচ্ছা, সব স্লোগান চলে, এই নারায়ে তাকবীরকে নিয়ে এত ভয় কেন? আমি কি বলবো কেন ভয়? বলবো? আপনাদের এলাকায় ইঁদুর আছে? ইঁদুর হাইরে ইঁদুর, ঘরে ইঁদুর, বাইরে ইঁদুর, ইঁদুরের যন্ত্রণায় বাঁচা যায় না। কত বিষ, কত ফাঁক, কোন কিছুই কাজে লাগে না। আমার আলামিন ভাই 10টা সাপ নিয়ে আসছে, বিষধর সাপ ঘরের মধ্যে রাখছে, খালি ফস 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 করে। আপনারে বলেন তো, এই সাপের ফস ফসানিতে ইঁদুর পালাবে? যদি জঙ্গল থেকে সিংহ এনে বসায় রাখেন, সিংহ যদি মাঝে মধ্যে গর্জন দেয়, ইঁদুর পালাবে? যদি পারেন বাঘ আনবেন। সভাপতি সাহেব বিজেপি সাবেক, তিনি বাঘ এনে দরজায় বসিয়ে রেখেছে, বাঘ গর্জন ছাড়ছে, এলাকার মানুষ তার ঘরে যাবে না, কিন্তু ইঁদুর ঘর ছাড়বে। কিন্তু বন্ধু, ঘরের এক কোনায় যদি থাকে 80 বছরের বিড়াল, এক চোখ অন্ধ হয়ে গেছে, পা একটা ভেঙে গেছে, একই সাথে বয়স্ক এবং প্রতিবন্ধী ভাতা অজীব হয়ে গেছে, এরকম কোন বিড়াল যদি একবার ম্যাও করে, ঘরের ভিতরে 100 ইঁদুর ওপরে থাকবে না গর্তে যাবে? কথা বলে না। ডাক দিয়েছে কে? বিড়াল। ডাক দিয়েছে কে বলে? বিড়ালের ম্যাও যেমন ইঁদুরের কলিজাকে শুকায় দেয়, একজন মুমিনের আল্লাহু আকবার হাজারো কাফেরের অন্তরের ভিতরে ভীতি সৃষ্টি করে দেয়। ঠিক কেমন? দয়াল নবী দাওয়াতের কাজ করেন, গাছের নিচে হাত তালে বালিশ করে ঘুমিয়েছেন, তরবারিটা গাছের ডালে রেখে দিয়েছেন। ইহুদি একটা ঘুরতে ঘুরতে এসে তরবার হাতে নিয়ে বলল, মাইয়ামনাকা মিন্নি ইয়া মুহাম্মদ, বলো মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? দয়াল নবী কারো কথা চিন্তা না করে তাদের সাথে বলে দিলেন আল্লাহ। আল্লাহ বলার সঙ্গে সঙ্গে কাফেরের হাত প্যারালাইজড হয়ে হাত থেকে তরবারি পড়ে গেছে। পড়েন আল্লাহু আকবার। স্পিড আছে না নাই? আপনি বুঝেন না বন্ধু, বিড়ালের ডাক কত ভয়ানক, এটা বুঝতে হলে ইঁদুর সাজতে হয়। ইঁদুর জানে একটা বিড়ালের ডাক তার জন্য কতটা ভয়ানক, একটা নারাই তাকবীর আল্লাহু আকবার কতটা ভয়ানক, এটা একটা কাফির, একটা মুশরিক জানে। ঠিক কি বলে?